নমস্কার বন্ধুরা, India Rag চ্যানেলে আমি আপনাদের আবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে এক নতুন খবর নিয়ে এসেছি। তবে ভিডিওটি দেখার আগে আপনারা অবশ্যই India Rag চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিচের বেল আইকনটি প্রেস করুন। চলুন তাহলে শুরু করা যাক। আজ সকাল থেকে পুলবামায় জাইশ-ই-মোহাম্মদের আতঙ্কবাদী এবং ভারতীয় সেনার মধ্যে গুলি লড়াই চলছিল। সেনা এনকাউন্টারে যে অপারেশন চালু করেছিল তাতে সকালে দুজন আতঙ্কবাদী শেষ হয়ে যায়, কিন্তু সন্ধ্যে ছটা পর্যন্ত অপারেশন চলে। এর কারণ ওই এলাকায় আরও আতঙ্কবাদী লুকিয়ে থাকার খবর সেনার কাছে ছিল। সেনা আজ তিনজন আতঙ্কবাদীকে শেষ করে দিয়েছে, যার মধ্যে দুজনের চিহ্নিতকরণ সম্পূর্ণ হয়েছে। একজন জঙ্গির নাম আব্দুল রশিদ গাজী, যে আইইডি এক্সপার্ট ছিল। পুলওয়ামা হামলায় এই আব্দুল রশিদ গাজী আইইডির ব্যবস্থা করেছিল। আর একজন জেহাদির নাম মোহাম্মদ কামরান। এই আতঙ্কবাদী ইসলামিক আতঙ্কবাদী সংগঠনে ভর্তি দেখাশোনা করত। এই অপারেশনে সেনার জন্য সবচেয়ে বড় সমস্যা তৈরি হয়েছিল স্থানীয় যুবকরা, যারা পাথরবাজি করে সেনার কাজে বাধা প্রদান করেছিল। বিশাল সংখ্যায় ভিড় জড়ো হয়ে সেনার উপর পাথরবাজি করা হচ্ছিল। অপারেশনে ভারতীয় সেনার চার বীর জওয়ান বলিদান হয়েছে, কিন্তু সেনা অপারেশন সম্পূর্ণ করেছেন এবং লুকিয়ে থাকা তিন আতঙ্কবাদীকে মেরে ফেলা হয়েছে। আতঙ্কবাদীদের মেরে তাদের পেটের পৌষ্টিক নালী বের করে দেওয়া হয়েছে। লুকিয়ে থাকা আতঙ্কবাদীদের মেরে তাদের জাহান্নামে পাঠিয়ে দেওয়া হয়েছে। যে ঘরে আতঙ্কবাদীরা লুকিয়েছিল সে ঘরকে উড়িয়ে দেওয়া হয়েছে। সেনা পুলওয়ামা হামলার মাস্টারমাইন্ডকে শেষ করে দিয়েছে। এবার পালা পাকিস্তানে। সেনা পুরো পরিকল্পনিকভাবে পাকিস্তানকে স্ট্রাইক করবে। সেনা যা করবে খুবই ভেবেচিন্তে করবে আর হঠাৎ করে করবে। তাই পাকিস্তানের ওপর হওয়া স্ট্রাইক নিয়ে আগাম কিছু বলা যাবে না। নমস্কার বন্ধুরা, যদি আপনাদের এই খবরটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের India Rag চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিচের বেল আইকনটিকে প্রেস করবেন। নমস্কার, জয় হিন্দ, ভারত।